1 2 3 4 5। এবং এখানে কিন্তু চাইলে আরেকটা মোসফেট কিন্তু ব্যবহার করা যাবে। এপাশেও কিন্তু আমরা 5টি মোসফেট লাগাইছি, সেক্ষেত্রে 10টি, এবং এই সাইডেও কিন্তু আমরা সেমভাবে কিন্তু 10টি মোসফেট কিন্তু লাগাইছি। এবং এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন একটি কয়েল ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি কয়েল ব্যবহার করছি বজ্রপাতের জন্য। এবং এখানে আমরা কিন্তু সেন্সর ভোল্টেজটা দিয়ে দিছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমরা কিন্তু ট্রানজিস্টারের সাথে কিন্তু আমরা সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করছি, যে কারণে আমাদের মোসফেটগুলো কখনো নষ্ট হবে না। এবং আমরা যেই হিটসিনগুলো লাগাইছি একদম হাই হিটসিন লাগাইছি, হাই হিটসিন লাগানোর কারণে আমাদের মোসফেট কখনো হিট হবে না। আর আমাদের মোসফেট যদি হিট না হয় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে আমাদের IPS এর মোসফেট কিন্তু নষ্ট হবে না এবং IPS কোনো প্রবলেম হবে না। এবং 100% তামার তৈরি ট্রান্সফর্মার ব্যবহার করছি। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের ট্রান্সফর্মারগুলো 100% তামা না, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। এবং এই দুটি মাল কিন্তু আমরা মসজিদের জন্য কিন্তু রেডি করছি, দেখতে পাচ্ছেন মসজিদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি DSP 2 model এবং 1500 BA 12 ভোল্টের একটি IPS দেখতে পাচ্ছেন। এই দুটি IPS কিন্তু একটি মসজিদের মধ্যে লাগানো হবে এবং এটাও কিন্তু 12 ভোল্ট এবং এটাও কিন্তু 12 ভোল্ট, সেম মাল, একদম সেম মাল। এগুলা ওয়াট হচ্ছে আপনার 1200 ওয়াট পর্যন্ত লুট নেবে। 10টি সিলিং ফ্যান এবং হচ্ছে 10টি এনার্জি লাইট এবং কম্পিউটার একসাথে চলবে। এবং এখানে আমি কিন্তু আরও কিছু আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে আপনারা সার্কিট দেখতে পাচ্ছেন, সার্কিটগুলো আমি আপনাকে আবার দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুটি সার্কিট নিয়েছি। তো এটা এই সার্কিটের সাইজটা দেখেন এবং এই সার্কিটের সাইজটা দেখেন, দুইটা সাইজ কিন্তু এক হবে না, দেখতে পাচ্ছেন এখানে। এবং এটার মধ্যে কিন্তু আমরা 16টা মোসফেট কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং এটার মধ্যে কিন্তু আমরা 24টা মোসফেট লাগাইতে পারবো। দেখেন এখানে 16টা লাগানো হয়েছে এবং আমাদের দেখতে পাচ্ছেন নিজস্বভাবে করা, এখানে আমাদের ফোন নাম্বার সহকারে আছে। এবং এখানে কিন্তু আমরা লাগাইছি, দেখতে পাচ্ছেন 16টা লাগাইছি এবং এটা কিন্তু আমরা বানাবো হচ্ছে 1200 বিয়ে, এবং যখন আমরা 1500 বিয়ে বা 2000 বিয়ে করবো তখন কিন্তু আমরা এখানে কিন্তু মোসফেট আরো বাড়াবো। তো এটার সাইজগুলো দেখেন, হিটসিনের সাইজটা দেখেন আপনারা, হিটসিনের সাইজগুলো দেখেন। এবং আমাদের যে IPS এর যে সার্কিটটা দেখেন, এটা হচ্ছে আমাদের মাত্র 8 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চি। এবং এটা দেখেন আপনারা, এটা কিন্তু এখান থেকে ধরলে এ পর্যন্ত দেখেন 10 ইঞ্চি, একদম পারফেক্ট 10 ইঞ্চি। এবং এখানে দেখেন আপনারা, এখানে এই যে আমরা যে হিটসিনগুলা, এটার হিটসিন দেখেন এবং এটার হিটসিন দেখেন, কতটুকু ডিফারেন্স আপনারা দেখেন। এটার হিটসিন এবং এটার হিটসিনগুলো কতটুকু ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং IPS কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে IPS কিনবেন, কষ্টের টাকা দিয়ে যারা IPS কিনবেন। এটা কিন্তু সার্কিটগুলো দেখেন, আমরা যেভাবে সোল্ডারিংগুলো করি দেখতে পাচ্ছেন, একদম সর্বোচ্চ সোল্ডারিংটা করি, এখানে কিন্তু অনেক প্রেশার পড়ে। এবং এখানে মোসফেট যে আমরা যে ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, একদম ফিলিপিন্সের মোসফেট ব্যবহার করছি। এবং দেখতে পাচ্ছেন আপনার সার্কিটের যে আমাদের ক্যাপাসিটারগুলো কিন্তু সব উইজডমের এবং রেজিস্ট্যান্সগুলো উইজডমের। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েলটা ব্যবহার করছি বজ্রপাতের জন্য, এবং এখানে কিন্তু আমরা PMW কিন্তু একটা ভোল্টেজ দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের সর্বোচ্চ হেভি মাল কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য। আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে 17,500 টাকা। এটা হলো অনেক হেভি এবং স্পেশালের কারণে এটা হলো 17,500 টাকা। DSP 2 মডেলের সাইন ওয়েভের সার্কিট দেখতে পাচ্ছেন আপনারা, ডিজিটাল ডিসপ্লে। এবং এটা ব্যাটারি লাইন আপনারা যদি উল্টাও লাগান, দেখতে পাচ্ছেন আমাদের নামে ব্র্যান্ডিং করা, আমি নিজেই তৈরি করছি। এবং এখানে আপনারা চাইলে আসবেন, আইসে বসে থাকবেন, আপনাদের সামনে আমি IPS তৈরি করে দেবো, কোনো সমস্যা নেই। এবং ব্যাটারি লাইন যদি কোনো প্রকার উল্টাপাল্টা লাগে যদি আপনার পরে নিয়ে আসেন, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। এই মালটা হচ্ছে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর। এটা লংজিভিটি আপনার 10 থেকে 15 বছর ইনশাল্লাহ চালাতে পারবেন। যে কোনো ব্যাটারি লাগান, সমস্যা নাই, যে কোনো ব্যাটারি। এটার পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখছেন আপনারা, এটা হলো আউটপুট সকেট। আমরা ইনপুটের জন্য এখানে ফিউজ ব্যবহার করছি এবং কুলিং ফ্যান আছে। IPS UPS মোডের জন্য আমরা সুইচ ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন এই যে IPS UPS মোডের জন্য আমরা সুইচ ব্যবহার করছি। যারা কম্পিউটার চালাবেন, কম্পিউটার জন্য কোনো প্রকার শাটডাউন না নেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সুইচ ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল। এটা আসলে এত পরিমাণ হেভি করছি আমরা, এর উপরে আইপিএসই হয় না কোনোভাবে, এর উপরে আইপিএসই হয় না। এক একটা IPS এর ওয়েটও কিন্তু অনেক ভাই, বিশাল ওয়েট। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ট্রান্সফর্মারগুলো 100% Copper, 100% Copper, 2 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে কপার দিয়ে ট্রান্সফর্মার তৈরি করা হয় না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। এবং এটা ডিসপ্লের মধ্যে আপনারা দেখতে পাবেন, আমি দেখাচ্ছি ডিসপ্লে লাইনটা দিয়ে। ডিসপ্লে লাইন দেওয়ার আগে আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কতটুক 19-20 দেখেন আপনারা, ওইটার সাথে এটাতে যদি আমরা ধরি, দেখেন হিটসিনটা পাক্কা হলো আপনার 1.5 ইঞ্চি ছোট বড়, দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি ছোট বড়, মানে এটার থেকে এটাতে 1.5 ইঞ্চি ছোট বড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো নর্মাল হিটসিন, এটা নর্মাল হিটসিন, এবং এটা হচ্ছে high heat sink, normal heat sink, high heat sink. এবং এটার সাইজটা দেখেন আপনারা, এটা কিন্তু লম্বা ছোট বড় আছে, দেখতে পাচ্ছেন। উপরে আমি যেটা ধরছি দেখেন, এটার ছোট সাইজ, আমাদেরটা কিন্তু বড় সাইজ। বড় সাইজ দিচ্ছি কারণ হচ্ছে আমাদের আইপিএসটা যেন সবসময় ঠান্ডা থাকে, কোনো প্রকার যেন আমাদের মোসফেটগুলো হিট না হয়। এবং মোসফেট হিট হলে দেখা যাচ্ছে হিট সিন যদি হিট হয় সেক্ষেত্রে কিন্তু মোসফেট হিট হবে। এবং এখানে কিন্তু আমাদের ট্রান্সফরমার লাইন থাকে, ট্রান্সফরমারগুলোও কিন্তু যে এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের যখন হিট সিনটা হিট হবে তখন কিন্তু আমাদের ট্রান্সফরমার তারটাও কিন্তু হিট হবে এবং মোসফেটও হিট হবে। সেক্ষেত্রে আমাদের ট্রান্সফরমার কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আমাদের মোসফেটগুলোও কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে কিন্তু আমরা হাই হিট সিন ব্যবহার করছি, সর্বোচ্চ হাই কোয়ালিটি। এবং কুলিং ফ্যানও লাগাইছি আমরা আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান, সবসময় আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যানগুলো ব্যবহার করি। আমি এখন ডিসপ্লেটা দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, এবং এখানে কিন্তু আমরা AC ইনপুট 00 এবং চার্জার এম্পিয়ার 00 দেখতে পাচ্ছেন, ব্যাটারি ভোল্টেজটা দেখাচ্ছে এবং এটা কিন্তু আপনার কত ওয়াট লোড আছে সেটাও দেখতে পাচ্ছেন। আমি এখানে ইনভার্টার অন করলাম, দেখতে পাচ্ছেন আলিম ইলেকট্রনিক্স আমাদের নামে করা DSP sine wave IPS UPS system. এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি লোড না দিই সেক্ষেত্রে কিন্তু 00 ওয়াট দেখাবে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের UPS অন, এই দেখেন 00 দেখতে পাচ্ছেন আমাদের UPS সিস্টেমটা অন করা আছে। সেক্ষেত্রে এই মালগুলা কিন্তু আপনার 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি। একটা 200 ওয়াট লাইট জ্বালালে কত ওয়াট খাবে, 100 ওয়াট লাইট জ্বালালে কত ওয়াট খাবে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটি 100 ওয়াটের লাইট কিন্তু আমরা অলরেডি রেখে দিচ্ছি। সাইন ওয়েভ ছাড়া যে আইপিএসগুলো ওইটা কিন্তু আপনার যখন সামনের সুইচটা অন করবেন, যখন ইনভার্টার চালু করবেন তখন কিন্তু এই লাইটটা কিন্তু সাথে সাথে কিন্তু জ্বলবে। আর এটা দেখতে পাচ্ছেন সাইন ওয়েভগুলো কিন্তু আপনার এই স্মুথভাবে আস্তে আস্তে জ্বলবে এবং এখানে কিন্তু আমরা যখন অফ করে দিবেন তখন কিন্তু আবার দেখতে পাচ্ছেন সাথে সাথে এসেছে। তো আমাদের এখানে যেমন এটা কিন্তু 100 ওয়াটের একটা ক্লিয়ার লাইট, এখানে কিন্তু এই ক্লিয়ার লাইটগুলো 5 ওয়াট কমও থাকতে পারে, 5 ওয়াট বেশিও থাকতে পারে বা 10 ওয়াট কম বেশি হয়। সেক্ষেত্রে আমি এটাকে লোডটা চেক করবো। দেখতে পাচ্ছেন আমি এই যে অন করলাম, এখন আমাদের এখানে দেখতে পারবেন আপনারা, দেখেন AC out, এটা হলো লোড হলো 96 ওয়াট আছে, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে এবং দেখেন এসি আউটপুট 219 ভোল্ট এবং লোড 95 ওয়াট, 95 96 ওয়াট আমাদের এই লাইটটাতে আপনার ওয়াটটা শো করতেছে। এবং এটা যখন আমরা অফ করে দিব দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু অফ হয়ে যাবে। দেখেন আপনারা, আমরা অফ করি, দেখেন একদম সুন্দরভাবে অফ হয়ে গেছে। আবার যখন আমরা স্টার্ট করবো কিন্তু সুন্দরভাবে আপনাদের চলবে। এবং এই ব্যাটারি লাইন যদি কোনো প্রকার উল্টাপাল্টা লালের জায়গায় কালো, কালার জায়গায় লাল লাগায় যদি আপনার পরেও নিয়ে আসেন, 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। কোনো প্রকার মাল ঠিক করবো না, আপনাদের সরাসরি চেঞ্জ করে দেবো, মাল সরাসরি চেঞ্জ করে দেবো, 2 বছরের গ্যারান্টি এবং 5 বছর ওয়ারেন্টি। যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন, যে কোনো সাইজের যে কোনো ব্যাটারি দিয়ে ইনশাল্লাহ চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমি যে ঠিকানা দেবো সেই ঠিকানা অনুযায়ী আপনারা এসে পড়বেন। এবং আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে ফোন দিবেন ইনশাল্লাহ। আর অবশ্যই 9টার পরে কেউ ফোন দেবেন না, সকাল 10টা থেকে রাত 9টার পরে দয়া করে কেউ ফোন দেবেন না। এবং আমাদের দোকানে আইসা বসে থেকে আপনারা সুন্দরভাবে তৈরি করে নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু আমরা মোসফেট বোর্ডটা দিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে DSP বোর্ডটা ব্যবহার করছে, আমরা কিন্তু 24 মোসফেটের কিন্তু বোর্ড লাগাইছি এবং সাথে কিন্তু আপনারা চাইলে আরো বড় আইপিএস যদি কখনো তৈরি করেন সেই অপশনটা কিন্তু আমরা রেখে দিচ্ছি এখানে। এবং এটার মধ্যে কিন্তু 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা অপশনই করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি কেউ 24 ভোল্ট করতে চান সেক্ষেত্রে এখানে TIP 122 একটা আইসি লাগবে, যে আইসির মূল্য হচ্ছে 25 থেকে 30 টাকা। এবং এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লাগবে, যার মূল্য হচ্ছে 4 থেকে 5 টাকা। এটা লাগালে কিন্তু আমাদের 24 ভোল্ট হয়ে যাবে। এক বোর্ডের মধ্যে 24 ভোল্ট, 12 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্টও আপনারা করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আমি বলবো যে আপনারা যদি ভবিষ্যতের জন্য আইপিএস কিনেন, সেক্ষেত্রে এই সার্কিট দিয়ে এই মালগুলো কিনবেন, সেক্ষেত্রে আল্লাহর রহমতে আপনাদের মালটা ভালো হবে বেশি। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 17,500 টাকা পার পিস, 17,500 টাকা দেখতে পাচ্ছেন। এটা মসজিদের জন্য বানাইছি, এটা কিন্তু একই মসজিদে দুইটা ফ্লোরে কিন্তু 10টি করে সিলিং ফ্যান আছে এবং 10টি লাইট আছে, তারা চালাবে সুন্দরভাবে। এবং এটা DSP সাইন ওয়েব সর্বোচ্চ ভালো মাল আমরা দিয়েছি ইনশাল্লাহ। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং 5 বছর ওয়ারেন্টি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।